পাবনায় কৃষি ফার্ম শ্রমিকদের নিয়মিতকরণে মতবিনিময় সভা। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রহমতুল্লাহ দোলনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক নিয়োগ ও নিয়ন্ত্রণ ২০১৭ নীতিমালার আলোকে শ্রমিকদের নিয়মিতকরণ, অর্থ মন্ত্রণালয়ের ২০২৫ সালের নীতিমালা বাতিল এবং বিএডিসি এর অনিয়মিত শ্রমিক নিয়মিতকরণ প্রসঙ্গে মতবিনিময় ও বিশেষ প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ কৃষি ফার্ম শ্রমিক ফেডারেশনের উদ্যোগে বুধবার ১৭ সেপ্টেম্বর সকাল ১০টা থেকে বিকাল পর্যন্ত পাবনা সদর উপজেলার টেবুনিয়া সিড গোডাউন প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সারা দেশের কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের ট্রেড ইউনিয়ন এবং সমিতির শ্রমিক নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবুল কালাম ভূইয়া। প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান রঞ্জু।
এ সময় আরও বক্তব্য দেন ফেডারেশনের নেতা সুলতান আলী,
দপ্তর সম্পাদক হাসান উদ্দিন, প্রচার সম্পাদক বকুল ও অর্থ সম্পাদক আলী হায়দার। আমন্ত্রিত অতিথির বক্তব্য দেন মালিগাছা ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ মুমতাজ আলী এবং মালিগাছা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মাওলানা আবুল কালাম আজাদ। বক্তারা শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিতকরণ, অনিয়ম দূরীকরণ এবং নিয়মিতকরণের জন্য নীতিমালা বাস্তবায়নের ওপর গুরুত্বারোপ করেন। সৈয়দ মুমতাজ আলী তার বক্তব্যে বলেন, শ্রমিকদের নিয়মিতকরণ শুধু তাদের নিরাপত্তাই নিশ্চিত করবে না, বরং দেশের কৃষি খাতের উন্নয়নেও সহায়ক হবে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে আমরা এই প্রক্রিয়াকে দ্রুত এগিয়ে নেব। মাওলানা আবুল কালাম আজাদ বলেন, শ্রমিকরা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। তাদের অধিকার রক্ষা করা আমাদের সামাজিক দায়িত্ব। এই ধরনের সভার মাধ্যমে শ্রমিক ও নীতি নির্ধারকদের মধ্যে সংযোগ আরও জোরদার হয়। সভায় শ্রমিকদের নিয়মিতকরণ নীতিমালা কার্যকর বাস্তবায়ন এবং অনিয়ম দূরীকরণে সার্বিক আলোচনা হয়। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।